যে ইনহেলার নেওয়ার সময় কি কোনো রকম প্রিকশন নিতে হয়?
ইনহেলার টিপিক্যালি দেখা যায় যে আমাদের স্টেরয়েড যেগুলির মধ্যে রয়েছে, তো স্টেরয়েডের কাজ হলো যদি কোথাও ডিপোজিটেড হয়, দীর্ঘদিন হচ্ছে, তো সেখানে কিছু ইনফেকশন আসতে পারে, ফাঙ্গাল ইনফেকশন।
হুম। হুম। আচ্ছা।
গলার মধ্যে যেখানে আমাদের ফ্যারিংস কিংবা ভোকাল কর্ড এখানে যখন যায় তখন সেখানে কিছু প্রবলেম দেখা যায়, অনেকের একটা মানে হোর্সনেস অফ ভয়েস, মানে একটা ফ্যাঁস ফ্যাঁসে আওয়াজ হতে পারে।
হুম। হুম হুম হুম।
তো সেগুলো প্রিভেন্ট করার সময় সবসময় খেয়াল রাখতে হবে যে ইনহেলারের মধ্যে স্টেরয়েড আছে সেটা নেওয়ার এক দু মিনিটের মধ্যে কিন্তু একটু মুখ কুলুকুচ করতে হবে কিংবা গার্গল করে নিতে হবে।
হুম। আচ্ছা।
এবং যে আপনার অনেক সময় দেখা যায় যে স্পেসারগুলো থাকে, তো স্পেসারের মধ্যেও সেরকম করে ডিপোজিট করছে, তো কিছুদিন বাদে সেটা কাজ করতে চায় না, তো সেটারও কিন্তু সঠিক কেয়ার নিতে হবে।
হুম। হুম। আচ্ছা, স্পেসারটা কি পরিষ্কার করতে হবে?
হ্যাঁ, স্পেসারটা পরিষ্কার করতে হয় কিভাবে, নর্মাল যে ট্যাপ ওয়াটার আছে তার নিচে এরকম নাড়িয়ে জাস্ট ধুয়ে রেখে দিতে হবে এয়ার ড্রাইয়ের জন্য।
হুম। আচ্ছা,
আপনি রাত্রিবেলা রাখলেন, সকালবেলা আবার যা ছিল তাই। মন
এটা কি সার্ফ বা শ্যাম্পু এই জাতীয় কোনো জিনিস দিয়ে?
না, মনে রাখতে হবে এটাই যে এটা কিন্তু কোনো ডিটারজেন্ট দেওয়া যাবে না।
আচ্ছা।
হ্যাঁ, আমরা করতে পারি মাসে একদিন হয়তো মাইল্ড একটি ডিটারজেন্টে একটা গামলার মধ্যে জল নিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম, যাতে ওই যে ডাস্টগুলো সেটা ধুয়ে যায়, তারপরে আবার নর্মাল ট্যাপ ওয়াটারে ধুয়ে আবার এয়ার ড্রাই করতে হবে। কখনোই তার ভেতরের সারফেসে কিন্তু রাব করা চলবে না এবং গরম জলও ইউজ করা চলবে না।
আচ্ছা। আচ্ছা, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, মানে এটা হয়তো অনেকেই যারা ব্যবহার করেন তারা হয়তো জানেন না।
একদমই।